আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না। আল্লাহর রাসূল বলেন, দোয়ার ভেতরে সবচেয়ে পাওয়ারফুল দোয়া হলো মা বাপের দোয়া। তিনটা দোয়া পাওয়ারফুল দোয়া, তিনজনের দোয়া বড় পাওয়ারফুল। তিনজনের দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করে। তিনজন দোয়ায়ে মুস্তাজাব, তাদের দোয়ার মাঝখানে আর রবের মাঝখানে কোনো পর্দা নাই। তারা দোয়া করতে দেরি হয়, কবুল করতে আল্লাহ দেরি করে না। এমন আছে তিনজন, তিনজন মুস্তাজাবুদ দাওয়া। এক নাম্বার পাওয়ারফুল দোয়া হলো জমিনের উপরে মা বাবার দোয়া। বাবা মা যদি সন্তানের জন্য কোনো দোয়া করে ফেলায়, মহান আল্লাহ ওই দোয়াটা বাবা মার দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করে ফেলায়। মা বাবা যদি ফাসিক হয়, তারপরে সন্তানের জন্য মা বাবার দোয়া সবচেয়ে পাওয়ারফুল। মা বাপ যদি গুনাহগার হয়, গুনাহগার পিতা মাতা যদি মা বাবার জন্য কোনো দোয়া করে, তো মা বাবার দোয়া সন্তানের জন্য সবচেয়ে ফলপ্রসূ দোয়া। একটা মানুষের জন্য সবচেয়ে ফলপ্রসূ দোয়া হলো পিতা মাতার দোয়া। মা বাবা যদি সন্তানের হকে আল্লাহর কাছে কিছু চায়, মহান আল্লাহ এ চাওয়াটা অসম্ভব হইলেও সেটা বান্দাকে দিয়ে দেয়। যেমন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আমিরুল মুমিনিন ফিল হাদিস, উলুমুল হাদিসের খিদমতে আমিরুল মুমিনিন ইমাম বুখারী। ছোটবেলায় ইমাম বুখারীর চোখ অন্ধ, চোখে কিছু দেখে না। ইমাম বুখারীর মা সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া শুরু করেছে। মা হয়ে সন্তানের জন্য দোয়া করে, ওগো আল্লাহ, আমার ইসমাইল, মুহাম্মদ ইবনে ইসমাইল, আমার মুহাম্মদ, ওর বাপ নাই, আমার স্বামী মারা গেছে, ইসমাইল কবরে, তার সন্তান আমানত মুহাম্মদ আমায় তুমি দান করেছ, বাপ ছাড়া সন্তান ইয়েতিম। ওগো আল্লাহ, আমি আমার সন্তানটাকে তোমার দিনের জন্য ওয়াকফ করেছি। আমি মা হইয়া আমার আন্ধা সন্তানের জন্য তোমার কাছে চোখ চাইতাছি। ও মাওলায়ে পাক, তুমি আমার সন্তানকে চক্ষু দান করো। মা বাবার দোয়া সন্তানের হকে কত কবুল। আন্ধা সন্তানের চোখের জন্য মা আল্লাহর কাছে দোয়া করতেছে, ওগো আল্লাহ, তুমি আমার সন্তানকে চোখ দান করো। ইমাম বুখারীর মা সেজদায় পড়ে আঁচল বিছায়া আল্লাহর কাছে চায়া ফেলাইছে, দরখাস্ত করেছে। মায়ের দোয়া আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করছে, কিছু সময় পরে মাথাটা উঠায়া খেলতে থাকা মুহাম্মাদের দিকে নজর করে তাকায় দেখি আল্লাহ তাআলা সন্তানের দুনো চোখ এটাকে ভালো করে দিয়েছে। চক্ষুকে আল্লাহ তাআলা অন্ধত্ব দূর করে ভালো করে দিয়েছে, ডাক্তার ছাড়া, অপারেশন ছাড়া। এবং ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মায়ের দুয়ার এই চোখ চশমা ছাড়া জিন্দেগি ভর ব্যবহার করেছেন। এমনকি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মায়ের দুয়ার চোখ দিয়ে চাঁদের আলোয় বসে বসে কিতাব লিখেছেন, বাতি ছাড়া চাঁদের আলোয় বসে বসে কিতাব লিখেছেন। ইমাম বুখারীর একটা কিতাব আছে, যে কিতাবটা উনি চাঁদের আলোয় লিখেছেন, বাতি ধরায় লেখেন নাই। তার মানে মার দোয়ার চোখটা এমন পাওয়ারফুল চোখ যে চোখে চশমা তো লাগে না, লাগে না, সূর্যের আলো লাগে না, এটা চাঁদের আলোয় যথেষ্ট। চাঁদের আলোয় তিনি মায়ের দোয়ার চোখ দিয়া কিতাব রচনা করেছেন। আল্লাহর রাসূল বলেন, দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, বাবার দোয়া সন্তানের জন্য, মার দোয়া সন্তানের জন্য সবচেয়ে পাওয়ারফুল দোয়া। আপনারা যারা বাবার দল আছেন, নিজের সন্তানের জন্য আল্লাহর কাছে চাইবেন। যারা মায়ের কাফেলায় এসেছেন, নিজের সন্তানের জন্য রবের কাছে চাইবেন আর বলবেন, ও আল্লাহ, তোমার রসুল বলেছে বাবা মায় চাইলে নাকি সন্তান তুমি দাও। ও আল্লাহ, আমি আমার সন্তানের জন্য চাইতাছি, তুমি আমার সন্তানের দাও। সরকার বলে মা বাবার দোয়া দোয়ায় মুস্তাজাব। মা বাবাই যদি কোনো দোয়া করে, মহান আল্লাহ দোয়ার সাথে সাথে কবুল করে ফেলেন।
এমনকি আল্লাহর রাসূল বলেন, মা বাপ যদি বদদুয়া করে আল্লাহ ওইটাও পূরণ করে ফেলেন। এ কারণে নবীজি নিজের উম্মতকে বলেছেন, এই উম্মতেরা, মা বাবার দোয়া নিও, বদদুয়া নিবা না, দোয়া নিবা। কারণ মা বাপ যদি কোনো বদদুয়াও করে, সে বদদুয়াও আল্লাহ তাআলা কবুল করে ফেলে। মা বাপ যদি কোনো বদদুয়া দেয়, বদদুয়াও কবুল হয়, যদি লোকটা বুজুর্গ হয়। আল্লাহর রাসূল বর্ণনা করেছেন, বুখারী শরীফের riwayat, সকল হাদিসের কিতাবে আছে যে বদদুয়া করছে মা, তো বদদুয়া কবুল হয়ে গেছে, অথচ যার জন্য বদদুয়া করছে তিনি একজন ওলি বুজুর্গ। কেমন ওলি বুজুর্গ? এইরকম বড় ওলি বুজুর্গ যার সাথে আল্লাহর সাথে সম্পর্ক নিবিড়, যে আল্লাহর গোলামি করার জন্য বিবাহ করে নাই।